Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজ হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 7:30। এখন থেকে আমি আমার ব্লগটা আপনার সাথে স্টার্ট করছি। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর আজকে একদম বিছানা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন উঠবো, উঠে কাজ সব দেখুন, ওই যে সোফার অবস্থা দেখতে পাচ্ছেন, সব তুলতে হবে, সব গোছাতে হবে, বিছানা তুলতে হবে। আর এখন তো শীতকালে বিছানায় বেশি মানে জিনিসপত্র, শীতকালে বিছানা তোলা সব থেকে বেশি কষ্ট। সব বালাপোশ, কম্বল, মশারি, আজকে থেকে আবার মশারি টাঙানো হয়েছে আমাদের এখানে। এই হলো ব্যাপার। আমাদের মশারি টাঙানোর একটা বিশাল বড় কারণ আছে। মশারিটা টাঙানো হয় যাতে হাওয়াটা গার্ড হয়, তার উপরে আবার চাপা দেওয়া হয়, মানে ফ্যান চলবে কিন্তু হাওয়া গায়ে লাগবে না, এই জন্য মশারি টাঙানো হয় আমাদের। তো কালকে থেকে মশারি টাঙানো হচ্ছে। এবার এখন এই সব ভাঁজ টাজ করে গোছাতে গোছাতে কতটা সময় লাগবে, যাই হোক। আর এই প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠলেই গলায় একটা ব্যথা, ঢোক গিলতে পারছে না, ঢোক গিলতে গেলেই গলায় ব্যথা করছে। যাই হোক, চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আজকে কিন্তু একটু বাজারে যাওয়ার ইচ্ছে আছে, সেই জন্য আরও সকাল সকাল উঠে গেলাম। উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু শুয়ে বিছানায় গড়াগড়ি খাচ্ছিলাম। শীতকালের বেলা তো বুঝতেই পারেনি, উঠতে ইচ্ছা করে না। তো যাই হোক, চলুন উঠি বিছানা থেকে, উঠে কাজ বাজগুলো করি। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন।
একেবারে গাটা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। যা বাসি কাজ ছিল করেছি, শুধু জামা কাপড়গুলো কাচতে পারিনি, ওগুলো পরে কাচবো। ঘর ঠর ঝাড় দিয়ে নিয়েছি, আর হচ্ছে তোমার ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি, আর রান্নাঘরে রান্নাবান্নাও চাপিয়ে দিয়েছি। চলুন দেখাই আজকে কি রান্নাবান্না করবো। আজকে এখানে বসিয়েছি পুঁই শাক। পুঁই শাক বসিয়ে দিয়েছি, শুধু চিংড়ি মাছটা দেওয়ার অপেক্ষা। এই যে চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটা নতুন রেসিপি ট্রাই করবো, সেটা হচ্ছে ডাল, হাত মাখা ডাল। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো বলে ক্যামেরাটা অন করলাম। তো ওর মধ্যে দেবো হচ্ছে আলু, রসুন, আদা আর টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে একেবারে সর্ষের তেল দিয়ে নুন হলুদ দিয়ে মেখে বসাবো একেবারে। তো আগে পুঁই শাকটার মধ্যে চিংড়িটা দিয়ে নেবো। চা খাইনি এখনও অবধি, চা খাবো। বাজারে যাওয়ার কথা ছিল, বাজারে যেতে পারিনি এখনও। বাবু শুয়ে পড়েছে, সেই জন্য বাজারে যাওয়া হয়নি এখনও। তো চিংড়ি মাছটা দিয়ে দিই। আর প্রথমে যেটা করেছি, ডালটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ, টমেটো, রসুনটা একটু থেতো মতন করে দেবো, তাহলে চটকাতে সুবিধা হবে।
আলু। আমি এটা ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে খেতে। আজকে যেহেতু পুঁই শাক হচ্ছে, তো পুঁই শাকের সাথে ডাল না করলে না ভাল লাগবে না খেতে, কারণ আর কিছু রান্না করবো না সেই জন্য। একটুখানি সামান্যই হলুদ দিলাম, আর দেবো নুন, পরিমাণ মতো নুন, আর দেবো তেল। দিয়ে এবার ভালো করে এটাকে মাখবো চটকে চটকে। এবারে বেশ করে যাতে পেঁয়াজ টমেটো এগুলো সব গলে যায়, মানে হাতের প্রেশারে যাতে গলে যায় এমনভাবে চটকে চটকে মাখতে হবে। মেখে একেবারে যতটুকুনি ডাল সিদ্ধ হওয়ার জন্য, বেশি জল জল করবো না, যতটুকুনি ডাল সিদ্ধ হওয়ার জন্য ততটুকুনি জল দিয়ে বসাবো। এরকম করে বেশ করে দেখুন পুরো যে টমেটোগুলো পুরো একদম যাতে গলে যায় সেরকম করে মাখতে হবে। দিয়ে জল দেবো। চা বানিয়ে নিলাম, আজকে আমিই বানিয়েছি, ঘরে গিয়ে দেখাচ্ছি ঘরের কি অবস্থা। আর এখানে ভোলা মাছ রয়েছে 4 পিস মতন, এটাকে গরম করতে দিয়েছি। আর এই যে ডাল ফুটছে, ডাল ভালো করে সিদ্ধ হোক, গ্যাসটা একটু আস্তে করে দিই। চলুন চা নিয়ে ঘরে যাই আর আপনাদেরকে দেখাই। পুঁই শাকের তরকারি কিন্তু হয়ে গেছে, আমার প্রভুকে দেখাই। এই দেখুন প্রভু, বাজারে যাবো তো? প্রভু বাজারে যাবো, ওটো কখন যাবো বাজারে?
হুম। হুম।
রেডি হয়ে গেছে, দেখো আমি এই যে রেডি হয়ে গেছে, দেখো আমাকে। কি গো, এই যে রেডি হয়ে গেছে, দেখো আমাকে, দেখবে তো? কটা বাজে জানো?
কটা?
9:30।
তাহলে ওর সব কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে তুমি
হ্যাঁ খুব ভালো করে বলো, জোরে জোরে বলো।
তোমার কাজ কমপ্লিট?
হ্যাঁ আমার রান্না বান্না হয়ে গেছে সব। চলো এবার বাজারে যাবে তো? চলো ওটো, চা নিয়ে এসছি তোমার জন্য, ওটো বেডটি নিয়ে এসছি, এ নাও। আরে আগের জন্য পুণ্যি করেছিলে সেই জন্য এরকম একটা বউ পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই যে চা, চা বেডটি, চলে আসো।
চা খাওয়া।
না না চা খাও, চা খাও, ওঠো, শরীরটা ভালো লাগবে, ওঠো। ভালো করে আদ্রক वाली चाय लेके आए हैं हम तुम्हारे लिए। চলো ওঠো ওঠো। বুঝলেন, বাজারে যাব বলেছিলাম, কিন্তু বাজারে যাবো এবার। রান্না তো আমার হয়েই গেছে, এবার বাজারে যাবো। এসে আর কোনো সেরকমভাবে তাড়াহুড়ো কোনো কাজ থাকবে না, এসে শুধু ঘরটা মোছা আর হচ্ছে ঠাকুর দেওয়া, এই হচ্ছে কাজ বাজের পর্ব। চা খাই, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ তো
হুম।
কি যাবা না? ওটো ওটো, বিছানা টিছানা সব গুছিয়ে গাছিয়ে দিয়েছি, তবুও এই লোকটা আজকে কুড়েমি বানাবো। তোমার মা এসে বলছে তোমার শরীর খারাপ নাকি, বলছে ছেলের জ্বর। কি গো, মাকে গিয়ে বলো তোমার জ্বর হয়েছে না কি হয়েছে। আর ওটো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, এরম বউ পাবে না। ওটো বিছানায় বেডটি দেবে, ওটো ওটো ওটো। বাজারের অবস্থা খুব খারাপ, এখানে সব রাস্তায় কাজ হচ্ছে, আর বাজার একদম যেখানে পেরেছে সেখানে সবাই বসে পড়েছে। আজকে সব রাস্তার উপরে বাজার, এত বাজারে ভিড়, চারিদিকময় বাজার একদম। আজকে বাজার থেকে মাছ এসছে এখানে, এই যে কি মাছ বলে এটা, খয়রা না ছোট ইলিশ, খয়রা মাছ। আর এখানে প্রভুর চোখের জ্যোতি বাড়ানোর জন্য নিয়ে আসা হয়েছে মোরলা মাছ, এই মোরলা বলছি সরি, কি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ। আর এখানে আছে কাটাপোনা মাছ। তো এই হচ্ছে মাছের পর্ব, কারণ আমাদের এবার বিয়ে বাড়ি আছে, বেশি মাছ আনবো না বলে তাও অনেকগুলো মাছ নিয়ে চলে এসেছি। মাছগুলো পিসগুলো কত বড় বড় করে দিয়েছে। এই হচ্ছে মাছের পর্ব। চলুন মাছগুলো নিয়ে এবার ফ্রিজে চালান করতে হবে। পেটিটা দেখো কত বড় করে।
করতেই হয়।
বাজার থেকে এসে মাছ টাছগুলো সব ধুয়ে ধায় ফ্রিজে চালান করলাম, করে গ্যাস ট্যাসগুলো সব মুছলাম। কড়াইটা আর মাজিনি, কড়াইটা রেখে দিয়েছি, কারণ যদি রাতে কিছু করতে হয় সেই জন্য। আর এই যে রান্নাঘরে টেবিল টেবিল পুরো গুছিয়ে নিয়েছি। এখন যাবো আমি জামা কাপড় কাচতে। বললাম বাজারে যেদিনকার যাই সেদিনকার আমার দম বার হয়ে যায়, তো আজকে আমারও ঠিক তাই অবস্থা। জামা কাপড়গুলো নিয়ে যাই, উজালা নিয়ে যাই, জামা কাপড় কাচবো। কেচে সোনার কানেরটা না পরেছি, এই যে এই কানেরটা দেখতে পাচ্ছেন, পরেছি তো ঠিক কথা, কিন্তু শান্তিতে থাকতে পারছি না, টেনশানে ভুগছি কখন কি হয়ে যাবে। ব্যাস হয়ে গেল কেল্লা ফতে, তাহলে আমার দম বার হয়ে যাবে, বুঝলেন। চলো যাই, ওই পাশের বাড়ি কুয়োতে গিয়ে কাচতে যাবো। ওটা রোদ্দুরটাও পড়ে তো বেশ ভালো হয়, বসে কাচতে আরাম লাগে। গেটটা দিয়ে যাই, মতিকেও খেতে দিতে হবে, এসে এসে মতি দিচ্ছি খেতে। এই যে জামা কাপড় সব ভিজিয়েছিলাম সকালে উঠে, কাচার সময় পাইনি, এবারে কাচবো। টিফিন করিনি, খিদেতে পেটে নাড়ি চোচো করছে, কিন্তু কাজ করতে হবে, সংসারের কাজ, তারপর সব কিছু। চলুন কেচে নি, বক বক না করে।
আজকের দিনটাও যে এত বাজে কাটছে বলে বোঝাতে পারবো না। আমাদের যে এই ওপরের কলে জল পড়ছে না, এই যে নিচের কলে দেখতে পাচ্ছেন বালতি পাতা রয়েছে, এখান থেকে জল কাটিয়ে কাটিয়ে সব ভরতে হচ্ছে। এরকমভাবে জল কাটিয়ে কাটিয়ে ভরলে না সেলাইয়ের জায়গায় খুব ব্যথা করে, পেটে খুব ব্যথা হয়, জানেন তো, খুব কষ্ট হচ্ছে। আজ সকাল থেকে জল আসেনি উপরের কলে, নিচের কল থেকে জল পড়ছে। উপরের কলে জল পড়লে নোনতা জল পড়ে, মানে ঘোলা জল পড়ে, ঘোলা মানে কাজ করবার মতন জল পড়ে। আর নিচের কল থেকে জল পড়লে কাঠের নিচের জল পড়ে। জলটা ভালো পাওয়া যায়, কিন্তু ওই জন্য নিচ থেকে তুলতে হয়, এটাই হয়ে যায় কষ্ট। আর তার থেকে ওকে জলের স্পিডটাও একদম কমে যায়, সরু টিম টিম করে জল পড়ে, ওই জন্য উপরের কলটায় জল পড়ে না, যেহেতু স্পিডটা কম থাকে তাই জন্য নিচের কল থেকে জল তুলতে হয়। আজকে পুরো কী বলবো, এত কষ্ট হচ্ছে না। 12টার সময় ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্ট বলতে চা দিয়ে রুটি খেয়েছি। জামা কাপড়গুলো কেচে আস্তে আস্তে 12টা বেজে গেছে। আজকে প্রভুকে ভাতও বেড়ে দিতে পারি, প্রভুর সাথে যদিও আজকে একটু রাগারাগি হয়েছে, এরমভাবে সংসার করা যায় না, বলেছে একটা কাজের লোক রাখতে, খচে গেছে। উফ, আজকে যে কী কষ্ট হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। সত্যি আমি বলে যাচ্ছি, কাজের লোক তুমি না রাখলে আমি আর তোমার সংসার করবো না, ডিভোর্স দিয়ে চলে যাবো। আমি পাচ্ছি না, আমার এত কষ্ট হচ্ছে জানেন। আজকে বাজারে গেছি, রান্নাটা করে রেখে বাজারে গেছি, এসে মাছগুলো সব ধুলাম, ছাড়ালাম, পরিষ্কার করলাম, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এখনও এই জল ভরবো, তারপর স্নান করবো, ভিডিওটা আপলোডে দেবো। একটুখানি বসলাম, বালতিটা ভর্তি হোক, হাঁপিয়ে যাচ্ছি জল তুলতে তুলতে নিচ থেকে। উফ, দুঃখের কথা আর কি বলবো সোশ্যাল মিডিয়ায়। যাই হোক, যতটুকুনি পারি শেয়ার করার মতো ততটুকুনি শেয়ার করি, যেগুলো শেয়ার করে না সেগুলো আর শেয়ার করি না। বাবান ঘরে পড়ছে, তো চশমাটাও যে পরবো চশমাটাও পরতে পারছি না, যে নিচু হয়ে জল তুলছে, বাজে যদি চশমাটা খুলে পড়ে যায় ব্যাস হয়ে গেল, পুরো একদম 1000 টাকা চুনা লেগে যাবে একদম। তো যাই হোক, সেই জন্য চশমাটা পরছি না, মাথাটাও যন্ত্রণা করছে। চলুন জলটা ভরি, তারপরে ভিডিওটা আপলোডে দিই, স্নান করি। স্নান করে নিয়েছি, পুজো তো প্রভু দিয়ে গেছিলো, ওই একটাই কাজ প্রভু একটুখানি করে দিয়ে যায়। যাই হোক, এবারে যেটা করবো সেটা হচ্ছে বাবাটা আমার একটা করে ডিমের পোচ ভাজলাম, ডবল ডিমের অমলেট খেতে ইচ্ছা করছিলো, তো সেখান থেকে দুজনে দুটো পোচ ভাজলাম। চলুন খাবার ওখানে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। তো আজকের মেনু এই যে ডাল, স্পেশাল ডাল আজকের, আর এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি, আর এই ডিমের পোচ ভেজে নিয়েছি, আর এখানে আছে ভোলা মাছের ঝাল। তো এই হলো আজকের সব মেনু। চলুন, বাবান দেখছে কোন ডিমটা বড় কোন ডিমটা ছোট, দেখি এবারে কি করে। নে নে নে, হলো, সেই ঘুরে ফিরে ওইটাই নিতে হলো। এই হলো বাচ্চাদের অবস্থা, বুঝলেন। চলুন খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পাটসাটা হয়ে গেছে, খেয়ে বাসন মাজলাম, এবারে এখন খাবো আইসক্রিম। এই আইসক্রিমটা মনে আছে সেদিনকার রাত্রিবেলা কেনা হয়েছিল আগের সপ্তাহে, কী যেন ছিল, ওই যে সবাই এসেছিলো আমার বান্ধবীরা, সেদিনকার সবার জন্য কেনা হয়েছিল। তো বাবানেরটা বাবান কালকে না পরশু দিন খেয়েছে, আমারটা রয়েছে, প্রভুরটাও এখনও ফ্রিজে রয়েছে। এখন ভাবলাম মনে হলো যে না, এখন একটুখানি আইসক্রিমটা বসে বসে খাই, খেয়ে তারপরে যাবো শুতে। চলুন আইসক্রিমটা খেয়ে নিই। কাল বলে আইসক্রিমটা এত সুন্দরভাবে রয়েছে, যদি গরমকাল হতো তাহলে গলে যেত।
যেরকম সেরকম রয়েছে। ঘরে যাই, বাইরে বসবো কি, এত মশা, এত মশা জ্বালিয়ে দিল পুরো পা হাত পা একেবারে। আর শিউলি ফুলের সিজন শেষ হয়ে গেছে তো, শিউলি ফুল কমে গেছে এখন আগে থেকে, ছোট ছোট হয়ে গেছে ফুলগুলো একদম। চলুন দেখাই সামনে থেকে। দেখুন এগুলো সব ফুটবে, ছোট্ট ছোট্ট হয়ে রয়েছে। এই যে দেখাতে পাচ্ছি অন্ধকার হচ্ছে, এই দেখুন, দেখেছেন ছোট ছোট হয়ে ফুটে রয়েছে, এগুলো সব ফুটবে, সব ফুটবে। গাছের সিজন শেষ যেহেতু, ফুলও কমে এসেছে একদম গাছে। চলুন বাইরে বসে মশার কামড় খাওয়ার থেকে ঘরে গিয়ে একটুখানি মশার ধূপকাঠি জ্বালিয়ে শুয়ে গড়াগড়ি খাই। আর শীতকাল যেহেতু তো দেখুন এই ফুল টিয়া পাখি যাচ্ছে, এই দেখুন এই ফুলগুলো এখনই ফুটে গেছে। চলুন যাই ঘরে যাই। ছাদ থাকলে না ছাদে একটু বসে থাকতাম, নিচে বসার জো নেই, এত মশা।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা চলে এলাম আবার আপনাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। আর আজকে সন্ধ্যার আড্ডায় রয়েছে মোমো আর তার সাথে রয়েছে আলু কাবলি। তো বাবা এসে টিফিন দিয়ে গেছে। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু মোমো খেতে বেশ ভালো লাগে, আর বিশেষ করে যদি স্যুপটা যদি গরম থাকে তাহলে কিন্তু কোনো কথাই নেই। তো বাবা যেহেতু নিয়ে এসেছে তাতে করে একটু হয়তো ঠান্ডা হলেও হয়ে গেছে, কিন্তু দোকানে দাঁড়িয়ে খেলে কিন্তু বেশ মজা লাগে গরম গরম স্যুপ দিয়ে মোমো খেতে। তো এখানে মোমোটা বেড়ে নিচ্ছি, বাবান খাবে মোমো, আমি মোমো খাবো না, আমার জন্য আলু কাবলি আছে। তো আলু কাবলিটাকে আমি একটুখানি মুড়ি দিয়ে মেখে খাবো, আর তার সাথে তো চা আছেই আমার, সেটা তো কোনো কথাই নেই। যাই হোক, তো এখানে বাবানকে 4 পিস দিয়ে দিলাম আর 1 পিস প্রভুর জন্য রেখে দিলাম। আর তার আগে কিন্তু আমি সন্ধ্যাবাতি করে নিয়েছি। সন্ধ্যাবাতি করে একেবারে ঠাকুরের বাসন কোসন মেজে তারপর চলে এসেছি বাবানকে টিফিন দিতে। তো বাবানকে টিফিনটা দিই, চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো রেডি হয়েছি একটুখানি, এখানে বাৎসরিক পুজো হচ্ছে, তো যাবো একটু প্রসাদ নেবো, তারপরে যাবো মুদিখানা দোকানে। তার আগে প্রসাদটা নিয়ে আসি, চলুন। তো এখানে বাবানের জন্য পোলাও আলুর দম, পুজোর ওখান থেকে পোলাও আলুর দম দিয়েছে। তো সেই পোলাও আলুর দম পুজোর ওখান থেকে দেয়নি, সরি, এটা আর এক জায়গার পুজোর ওখান থেকে দিয়েছে, যেটা বাবা দিয়ে গেছিলো। আর পুজোর ওখান থেকে খিচুড়ি দিয়েছিল, যেটা আমরা খেয়ে নিয়েছি। এখানে হচ্ছে বাবানের ডিনার, এটা বাবান খাবে। আমাদের জন্য রুটি করব, ডাল রয়েছে, একটুখানি রুটি করে নিই তাহলেই হয়ে যাবে। আমি আর কিছু খাবো না, মুড়ি খেয়েছি, পেটটা ভর্তি হয়ে গেছে। একটুখানি গরম জল খাবো, ওষুধ খাবো, রাতের ডিনার কমপ্লিট হয়ে যাবে। প্রভুর জন্য একটুখানি রুটি করে দিই, ডালটা গরম করে দিই, ডাল দিয়ে প্রভু রুটি খেয়ে নিতে পারবে। তাহলেই মোটামুটি আজকের মতন সব কাজবাজগুলো শেষ করতে পারলাম। ঠাকুরের বাসন মেজে রেখেছি, বললামই তো সন্ধ্যাবেলা, তো ঠাকুরের বাসন মেজে রেখে দিয়েছি। তো যাই হোক, চলুন রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিয়ে ঘরে যাই। সো ঘড়ির কাঁটায় এখন বাজে 10:30, বিছানায় চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এই যে মশারি টাঙানো অবস্থা, কারণ আমি উঠে চলে এসেছি আগে, সেজন্য আমাকে দেখতে পাচ্ছেন বিছানায়। প্রভু এখনও খাচ্ছে, বাবা নেই, জাস্ট খেয়ে উঠলো। আমি আর বললাম রাতে কিছু ডিনার করলাম না, আমার আর ভালো লাগছে না কিছু খেতে।
দুদিন তিন দিন ধরে কী হয়েছে কি জানি, রাতে না ঠিকঠাক করে খেতে ইচ্ছা করছে না, মানে সন্ধ্যাবেলা ওই মুড়িটা খাচ্ছি না, তাতে করে মনে হচ্ছে আমার পেটটা পুরো ভরে যাচ্ছে। তো আজকেও ঠিক তাই হয়েছে, তার মধ্যে দুপুরবেলা ঘুম হয়নি, তো আজকে সেই জন্য আরও শরীরটা খুব টায়ার্ড লাগছে। তো যাই হোক, এখন তো ভিডিওটা এডিট করতে বসবো, ওই জন্য চশমাটাকে গলিয়ে নিলাম। আজকে সারাদিন ঠিকঠাক করে চশমাও পরা হয়নি, চোখে ড্রপও দেওয়া হয়নি। আজকে মনে হয় সারাদিনে একবার ড্রপ দেওয়া হয়েছে দুপুরবেলা, না বাবা দুপুরবেলা ড্রপ দিয়ে দিয়েছে। আর প্রভুর সাথে তো আমার ঝগড়া, কথা বলবো না প্রভুর সাথে, ডিভোর্স দেবোই আমি, ফাইনাল করে নিয়েছি। তো ওই জন্য নালে প্রভু অন্যদিন অফিস যাওয়ার সময় আমার চোখে ড্রপটা দিয়ে তারপরে নিজের চোখেও ড্রপ দেয়, আমার চোখেও ড্রপ দিয়ে তারপর অফিস যায়। আজকে ঝগড়ার মুডে চোখে ড্রপ না দিয়ে চলে গেছে, নিজেও দেয়নি আর আমার চোখেও দিয়ে দেয়নি। তো দুপুরবেলা বাবানকে বলেছিলাম, বাবান একটু চোখে ড্রপ দিয়ে দিয়েছিল, এখন একটুখানি ড্রপ দিয়ে দেবে, প্রভু হোক বাবান হোক যে হোক একজন দিয়ে দেবে। কিন্তু এরমভাবে কিন্তু বেশি দিন আমি ঘর করতে পারবো না, কিন্তু তুমি যদি ইমিডিয়েট কাজের লোক না রাখো। এই মাসটা টাইম দিলাম তোমাকে কাজের লোক রাখার, শুনেছো তো? আমি কিন্তু অন ক্যামেরায় বলে দিলাম, কিন্তু মনে থাকে জানো, আমি কিন্তু পাচ্ছি না কিন্তু এরমভাবে সংসারে কাজ করতে, হাঁপিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।